কাছে নাও, কাছে নাও। সময় শুরু এখন। তিন তিন সেকেন্ডে দুইটা মিষ্টি অলরেডি তীর্ণ শেষ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসছি। চ্যালেঞ্জটা হলো কে সবথেকে কম সময়ে বেশি মিষ্টি খেতে পারে। তো আজকেও প্রতিযোগী আছে এরাই, দিঘী, তীর্ণ, আরাফ, তাসফিয়া আর হলো মুহিব। তো চলুন শুরু করা যাক দেখি। আর প্রতি এই যে আমাদের সাথে আছে আরাফ। আরাফ তো গতবারও খুব করুণভাবে হারা হেরে গেছো, এবার কি অবস্থা তোমার?
একদমই ভালো অবস্থা নয়, টনসিল, কানে ইনফেকশন। এখন আমি আমার মনে হয় না মিষ্টি বেশি খেতে পারবো। তো তো অন্য কারোর সাথে কথা বলা।
এই যে আমাদের সাথে আছে গতবারের বিজয়ী তীর্ণ। তো তীর্ণ, তুই তো ইয়ে গতবারের পুরস্কার পাইছিলিস না?
হ্যাঁ, এবারে পাবো।
এবার এবারও পাবি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে সাথে আছে দিঘী আর তাসফিয়া, গতবারও দুইজনই খুব ভালো খেলছে, কিন্তু
আমি একবার আগের বার খেলিনি।
তুমি একবার খেলো নি।
ওইবারও হ্যাঁ, ওইবারও অল্পর জন্য হেরে গেছি, এবারও অল্পর জন্য হেরে যাবো, কারণ এবার মিষ্টি পছন্দ করি না।
ওই যে আর ফুচকা খেল।
দুইজনই।
যাক, দেখা যাক কি হয়।
আমার ভাগ্য।
চলুন রুলসগুলো জেনে নেওয়া যাক। রুলস আসলে তেমন কিছুই না, তিনশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম মতন মিষ্টি সবাইকে দেয়া থাকবে। যে সব থেকে দ্রুত শেষ করতে পারবে মিষ্টি সেই হবে উইনার। আর উইনারের জন্য কিন্তু আজকেও একটা প্রাইজ আছে ছোটোখাটো। নাও নাও, শুরু করো শুরু করো। আর এক সেকেন্ড আগেই শুরু করছে আরাফের, অলরেডি সাত সেকেন্ড চলে গেছে। কেবল একটা হইলো আরাফ।
খেতে পারবে না,
না আরাফ শেষ করো তাড়াতাড়ি, সমস্যা নেই, সময় আছে। পানি পানি খেতে পারবা না। নাও কাছে নাও, কাছে নাও। আসবে না, নাও সমস্যা নেই, নাও তাড়াতাড়ি খাও। সাতচল্লিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে আরাফের, কেবল তিনটা শেষ হয়েছে।
আর খাবো না।
আর পারবা না?
ঠিকই আছে, আমিও দুটো
আচ্ছা আরাফ শেষ। আরাফ আরাফ এক মিনিট, তাও শেষ করতে পারেনি।
এরা দুটাই জিতবি আজকে, কেউ না।
আরাফ আগের বার এক মিনিটে তিনটা মিষ্টি খাইছে, আরাফ শেষ করতে পারেনি প্রতিযোগী প্রতিযোগিতা, তো আরাফ ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এর পরবর্তী প্রতিযোগী আমাদের তীর্ণ। তীর্ণর সময় শুরু এখন। তীর্ণ তিন সেকেন্ডে দুইটা মিষ্টি অলরেডি তীর্ণ শেষ। এটা তীর্ণ চতুর্থ মিষ্টি যাচ্ছে, দেখা যাক। কেবল দশ সেকেন্ড। তীর্ণ পানি খাওয়া যাবে না আর মুখ থেকে ফেলানো যাবে না।
হুম, মুখ শেষ করা লাগবে, মুখ থেকে ফেলানো যাবে না, ফেলালে কিন্তু ডিসকোয়ালিফাই। বাইশ সেকেন্ড হয়ে গেছে তীর্ণর। তীর্ণ পারবে, তীর্ণ পারবে। তীর্ণ আজকে কঠোর পরিশ্রম করে আসছে, দুপুরেও খায়নি।
ক্ষুধার্ত ব্যক্তি।
চৌত্রিশ সেকেন্ড,
পাবা না।
চতুর্থ মিষ্টি গেল তীর্ণর। আর মাত্র তিনটা বাকি আছে, হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম।
শেষ কর, ফেলাস না। এই যে সাতান্ন সেকেন্ড হয়ে গেছে। না না, মুখে শেষ করতে হবে একবার। তীর্ণর এটাই শেষ মিষ্টি, এটা শেষ করলেই তীর্ণ শেষ করে মুখ দেখাবি। নে নে, এক মিনিট সতেরো সেকেন্ড, এক মিনিট চব্বিশ। তীর্ণর তীর্ণর শেষ হয়েছে এক মিনিট তিরিশ সেকেন্ডে। ষাটটা মিষ্টি তীর্ণ শেষ করছে, যদিও পরে একটু সমস্যা হয়েছিল।
মামু
এক মিনিট আটত্রিশ সেকেন্ড কিন্তু স্টপ একটু দেরিতে অফ করা হয়েছে, যার কারণে প্রায় তিরিশ বত্রিশ সেকেন্ডে, এক মিনিট তিরিশ বত্রিশ সেকেন্ড। তো এর পরবর্তীতে আছে মুহিব। এখন মুহিবের শুরু করার পালা। এর পরবর্তী প্রতিযোগী মুহিব। মুহিবের সময় শুরু এখন।
ওটা আমার কাছে না দিয়ে
মুহিবের কিন্তু সাত সেকেন্ডে একটা মিষ্টি শেষ, দ্বিতীয় মিষ্টি যাচ্ছে।
সাত সেকেন্ড।
মুহিবও খুব প্র্যাকটিস করে আসছে বাসায়, আর দুপুরে খাইও নি অত।
আমারও তো হয়নি।
সতেরো আঠারো সেকেন্ড, তিনটে মিষ্টি শেষ, আর মাত্র দুইটা আছে।
আমি উইনার পেয়ে গেছি।
আর ও ও সরি, আর চারটে আছে। আঠাশ সেকেন্ড। কি মিষ্টি ফেলালো নাকি?
না না,
মুহিবই সম্ভবত ফার্স্ট হবে, কেবল গেল পঁয়ত্রিশ সেকেন্ড, আর দুইটা বাকি আছে। তীর্ণর হলো এক মিনিট তিরিশ সেকেন্ড।
আশিটা খাওয়া দাওয়া শুদ্ধ ব্যাপার। ডিসকোয়ালিফাই হয়ে গেল আমার না।
নে নে দেখতেছি, নে খা, খায় মুখ দেখাবে।
সমস্যা আছে, সমস্যা সময় আছে, সময় আছে। আর
বাহান্ন সেকেন্ড, তেপ্পান্ন সেকেন্ড।
সাদা কালো সাদা অনেক
তীর্ণ এক, মুহিব এক মিনিটের মধ্যেই পারবে মনে হয়। দেখা যাক কতদূর কি হয়। এক মিনিট শেষ, তিন মুহিবের খাওয়া শেষ।
পানি দাও।
দেখা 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 দেখা, এক মিনিট আট সেকেন্ড, এক মিনিট দশ, এগারো, বারো, চোদ্দ, শেষ, ষোলো, এক মিনিট ষোলো সেকেন্ড। আমাদের পরবর্তী প্রতিযোগী তাসফিয়া, আর হলো মুহিব শেষ করছে এক মিনিট পনেরো সেকেন্ড, না এক মিনিট দশ সেকেন্ড, এক মিনিট ষোলো সেকেন্ড।
এক মিনিট ষোলো সেকেন্ড। ষোলো সেকেন্ড।
পরবর্তী প্রতিযোগী তাসফিয়া, তাসফিয়ারও মিষ্টি রেডি।
দোয়া করে দিলে হারবো।
তাসফিয়া তোমার সময় শুরু।
তোমরা এক মিনিট দোয়া করে দিলে হারবা।
তাসফিয়া কি পারবে দেখা যাক, হাসায়ও না, তা শেষ শেষ করতে হবে তাসফিয়া।
পাবো না।
তেরো চোদ্দ সেকেন্ড, তাসফিয়ার দুটা মিষ্টি শেষ। আঠারো সেকেন্ড, খাও, সময় আছে, অনেক সময় আছে, আরো এক মিনিট আছে, শেষ করো তাসফিয়া। এই যে আমাদের সম্ভাব্য উইনার মুহিব, দেখা যাক পারে কি না।
করবে আমাকে।
উনপঞ্চাশ সেকেন্ড, সম্ভাবনা আছে তাসফিয়ার। এক মিনিট ষোলো সেকেন্ড, তাই না? নাও তাসফিয়া, সময় আছে, নাও, আর অনেক সময় আছে। শেষ তাসফিয়া, সময় শেষ।
না না, খা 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 খা, তাও কত হয়
তাসফিয়া শেষ করুক, দেখি কত সময় লাগে তাসফিয়া।
খাবার না, খাবার না, খাবার না।
আচ্ছা, তা তাসফিয়া সারেন্ডার করছে।
তাসফিয়া পাঁচ মিনিট,
তাসফিয়া এক মিনিট তিরিশ সেকেন্ড,
দেখতো, অফ করো।
এক মিনিট তিরিশ সেকেন্ড তাসফিয়া, এক মিনিট একত্রিশ সেকেন্ড।
তেত্রিশ সেকেন্ড, তেত্রিশ।
এরপরে তো এখন পর্যন্ত সব থেকে কম সময় লাগছে মুহিবের, মুহিবের এক মিনিট ষোলো সেকেন্ড, আর তীর্ণর হলো এক মিনিট তিরিশ সেকেন্ড।
কাটা বেশি দে।
এখন এখন লাস্ট প্রতিযোগী আছে আমাদের দিঘি।
এটা কমাও, বুঝছো?
দিঘির মিষ্টি রেডি। দিঘির দিঘির সময় শুরু। হাসাহাসি করার দরকার নাই। এই যে পিছে আছে আরাফ, আরাফ তিনটে তিনটে খায় শেষ, আর পারেনি।
এক মিনিট চার সেকেন্ড, নাকি কয় সেকেন্ড?
এক মিনিট চার সেকেন্ড, আঠারো সেকেন্ডের দিঘির তিন দিঘির তিনটে খাওয়া শেষ। না, দিঘি পারবে ইনশাল্লাহ। তেইশ সেকেন্ড, সময় বলার দরকার নেই, পারবা না? দিঘি শেষ, তেত্রিশ সেকেন্ডে চারটে বাড়ছিল দিঘি।
এ দে, খাও খাও খাও।
আচ্ছা, দিঘির শেষ। তাহলে আমাদের বিজয়ী আমরা পেয়ে গেছি। আমাদের বিজয়ী হলো মুহিব।
আমি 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 হুম,
মুহিব, কি রকম লাগছে বল?
অনেক
গতবার তো অল্পের জন্য পারিসনি,
অনেক ভালো লাগতেছে। এবার তিন্নকে হারাইছি, সামনে বারও হারাইবো, আর কোনোদিন জিতে দেবো না।
আর জিততে দিবি না।
না।
তুই তো মিষ্টি খেলে অনেক তাড়াতাড়ি।
হুম।
আর তীর্ণ অল্পের জন্য এবার হেরে গেল, সমস্যা নাই, তীর্ণ পরে আবার হবে, তাই না? তীর্ণ তো গতবার একটা বিজয়ী হয়েছেই, এবার মুহিব হলো। আর আরাফ, আরাফ তুমি কবে হবা?
মনে হয় না। হ্যাঁ, দেখান যাবি যবে হবো, যখন আর হবো দেখান যাবি।
তুমি কবে হবা ভাই? কি হবা?
হ্যাঁ, দেখান যাবি।
আচ্ছা যাই হোক, আমাদের হলো বিজয়ীর জন্য একটা মগ আছে। তো মগটা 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 আমাদের বিজয়ী তুলে দেবে হলো আরাফ। আরাফ যেহেতু সব থেকে ছোট ছোট প্রতিযোগী, সেজন্য আরাফের দ্বারাই তুলে দেবো। তো আমাদের বিজয়ীকে পুরস্কার তুলে দেবে এই যে আমাদের আর দুই প্রতিযোগী আরাফ আর মুহিব। তো দে আ- আরাফ আর তীর্ণ, আর আমাদের বিজয়ী মোহাম্মদ মুহিব,
মুহিব
না নিলে ভাইয়া
তাসিন ইস্তিয়াক মুহিব। তো মুহিব, বলো তোমার কেমন অনুভূতি হচ্ছে?
এ ভালো।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বিয়ন্ড তানভীরের পাশে থাকবেন। ধন্যবাদ।